মাইরা হিসাব করতে
হাইস যাদের প্রয়োজন আজকে তাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ হাইস আপনি কয়টা লাগবে? আমরা এই পাশে দিব দুই হাজার পাঁচের মডেলের হাইস, এরপর থাকবে দুই হাজার চারের মডেলের হাইস, এরপর আবার থাকবে দুই হাজার নয়ের মডেলের হাইস। শুধু তাই না কিন্তু এছাড়াও আরো অনেকগুলো হাইস থাকবে, তিন লক্ষ টাকা প্লাস হাইস থাকবে। যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। প্রচুর গাড়ি আমরা যদি দেখাই, যাদের প্রাইভেটে কালেকশন প্রয়োজন, আমাদের এই সিরিয়ালে প্রাইভেটে কালেকশন করে রাখা আছে, এক্স ন থাকবে। তুলনামূলক আপনি এক থেকে দেড় লক্ষ টাকা কমে পাবেন। এই পাশে কিন্তু হাইস আছে দুই হাজার চারের মডেলের ব্ল্যাক কালারের হাইস, এরপর দুই হাজার পাঁচের মডেলের সিলভার কালারের হাইস, এরপর দুই হাজার নয়ের মডেলের হাইস, এরপর আবার দুই হাজার দশের মডেলের হাইস। হাইসের মানে এত কালেকশন একসাথে আমরা দেখাইতে পারি না, চাইলেও দেখাইতে পারি না। সো আপনারা প্রবাসী ভাইরা বিভিন্ন সময় রাতের বেলা ফোন দিয়ে বলেন ভাই হাইস কোথায় পাবো? আমরা যদি দেশে এসে যাতে একটা হাইস কিনে বাড়ায় যারা ইনকাম করতে পারি তাদের জন্য সুযোগ থাকবে ইনশাল্লাহ। পাশাপাশি প্রাইভেটের কালেকশনও থাকবে। আর আমরা এই মুহূর্তে আছি অপরূপা কার সেন্টার। লোকেশনটা একটু লাইভ লোকেশনটা দেখিয়ে দেই। ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, এই পাশে একটু দেখা দেয়। এই হচ্ছে অপরূপা কার সেন্টার, অপরূপা কার সেন্টার। এই পাশে হচ্ছে ডেমরা বাস স্ট্যান্ড, এটা হচ্ছে রামপুরা বনশ্রী রোড। হাতের ডান বাম পাশে তাকালে আপনারা এই অপরূপা কার সেন্টার পাবেন। হিউজ কালেকশন থাকবে, দামও থাকবে একদম সীমিত প্রাইসে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন। আর আমার সাথে কিন্তু বরাবর মতো থাকবে হেলাল ভাই।
ভাই
বড় ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
সালামু আলাইকুম। জি ভালো আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
হাইস তো আলহামদুলিল্লাহ অনেক হাইস, পিছনে দেখলাম অনেকগুলো হাইস। ওই যে দেখেন, এগুলো কিন্তু দেখাইতে পারি না। এই যে দেখেন, এই পাশে ওল্ড শেপ নিউ শেপ সবই আছে আলহামদুলিল্লাহ।
বলছে বড় আছে আছে ইনশাল্লাহ,
ঠিকানাটা বলছি, দামও মোটামুটি কমই থাকবে ইনশাল্লাহ। কি দিয়ে শুরু করুন বড় ভাই?
আলহামদুলিল্লাহ। এন দিয়ে শুরু করি।
এই পাশে থেকে শুরু করে দিই।
হ্যাঁ প্রথম দিয়ে শুরু করি ভাই।
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল।
পাঁচের মডেল, দশের স্টেশন,
আচ্ছা, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
এটা ফাইভ ডোর জিএল গাড়ি। হুম
ফাইভ ডোর জিএল।
হ্যাঁ
এটা ডকুমেন্টস আপডেট আছে ভাই?
হ্যাঁ, বাইরে ফেল আছে করে দিব আমি।
ফেল আছে করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সিট কভার নতুন লাগানো।
আচ্ছা, সিট কভারগুলো পাবেন একেবারে নতুন।
হ্যাঁ নতুন।
বড় রকম মাইক লাগানো নাই তো ভাই?
না ভাইজান, আমরা ওই বড় ধরনের মায়ের খোলা কাটা গাড়ি এমনি কিনি না।
জিএল হাইস যারা চাচ্ছিলেন দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন এবং সিট কাভারগুলো নতুন পাবেন।
হাফ সেলিং। হ্যাঁ দশের স্টেশন। হুম
এবং সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ এটা টায়ার চারোটা নতুন
সিএনজি করা আছে। টায়ারের কন্ডিশন করা চারটা টায়ার নতুন পাবেন, অলমোস্ট নিউ। আমরা অপরূপা কার সেন্টার, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, প্রচুর গাড়ি আছে। যারা হাইস এবং প্রাইভেটের কালেকশন চাচ্ছেন আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ সীমিত দামে। এবং এটা সিরিয়াল হচ্ছে তেরো সিরিয়াল, সিলভার কালার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে আলহামদুলিল্লাহ। আমরা অপরূপা কার সেন্টার, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, স্ক্রিনের নাম্বার দশে যোগাযোগ করে আসবেন। ভাইয়া প্রাইস কত দিবেন?
ভাই। এটা চোদ্দ পঞ্চাশ, কাগজ আপডেট করে দিব।
চোদ্দ পঞ্চাশ, পেপারস কমপ্লিট পাবে চোদ্দ পঞ্চাশ, চোদ্দ লক্ষ পঞ্চাশ, অল আপডেট পাবেন।
হ্যাঁ চোদ্দ পঞ্চাশ। হুম হুম হ্যাঁ
এরপর আমাদের থাকবে আবার ব্ল্যাক কালার,
এটা চারের মডেল, দশের স্টেশন।
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
ওকে, চারের মডেল, দশের পেপার পঁচিশ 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 সাল পর্যন্ত কমপ্লিট।
হ্যাঁ
এবং এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, বুঝছেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। এবং এটার সিট কভার গুলো কিন্তু নতুন লাগানো, হ্যাঁ একেবারে নতুন লাগানো আছে, জিএল হাইস।
হ্যাঁ ভাই,
এবং এটা ডকুমেন্টস গুলো আপডেট আছে, সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ ভাইজান,
সিএনজি করা, চোদ্দ serial, T V back camera complete, bumper করা আছে, সাইড বাম্পার এবং সামনে পিছনে বাম্পার অল ওভার রেডি করা আছে মাশাআল্লাহ। এটা দাম কত দিবেন হেলাল ভাই?
ভাইজান এটা চোদ্দ চোদ্দ লাখ বিশ হাজার।
ছোট করে চোদ্দ চোদ্দ বিশ চোদ্দ লক্ষ বিশ, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, জিএল হাইস।
বিশ বিশ, হ্যাঁ হুম এটা নয়ের নয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপর নয়ের মডেল তেরোতে রেজিস্ট্রেশন।
হুম
ওকে, নয়ের মডেল তেরোতে রেজিস্ট্রেশন। এটা একটু দেখাই দিই আমরা, জিএল, এটা আমরা জিএল জিএল হাইস, এই যে জিএল হাইস, এটার সিট কভার গুলো ফ্রেশ আছে, সিট কভার গুলো ফ্রেশ, এসি পেপার সব আপডেট আছে না ভাই?
হ্যাঁ এটাও ফাইভ ডোর জিএল। হ্যাঁ
সবকিছু আপডেট আছে। আপনার তারপরও আসবেন ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে এরপর নিতে পারো। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং সিএনজি করা আছে, T V back camera wall update আছে মাশাআল্লাহ, বাম্পারও করা আছে। হ্যাঁ, কোনো মায়ের খোলা কাটা নাই হেলাল ভাই, মায়ের খোলা কাটা নাই।
না ভাইজান মোটামুটি ফ্রেশ।
এসি ভালো পাইবো না ভাই? এসি ভালো আছে। এটার দাম কত দিবেন বলেন?
ভাইজান এটা দিয়েছিলাম হলো সতেরো লাখ টাকা, হয়তো বিশ হাজার কম রাখা যাইব।
সতেরো লক্ষ টাকা, সতেরো লক্ষ টাকা, দুই হাজার নয়ের মডেল, তেরো তেরো রেজিস্ট্রেশন, সতেরো লক্ষ।
রেজিস্ট্রেশন। হ্যাঁ
এবার কি আমরা টাউন এক্স দিব না হাইস দিয়ে মোভার ভাই?
হ্যাঁ হ্যাঁ না এটা শেষ করে।
আচ্ছা, টাউন এক্স দুই হাজার আটের মডেল।
এটা আটের আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল,
আচ্ছা, ফাইভ ডোর জিএল, সিসি হচ্ছে পনেরোশো সিসি, আট সিটের গাড়ি এবং টিভি পেপার সব আপডেট না ভাই?
আট সিটের গাড়ি, এটা পনেরোশো সিসি ভাই। হ্যাঁ
সব কিছু আপডেট আছে, সিএনজি তে কনভার্সন করা আছে, ডকুমেন্টস আপডেট, তেরো সিরিয়াল। এই যে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, এই যে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ আছে।
অরিজিনাল আছে ভাই।
আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তারপরও আইসা দেখে নিতে পারবেন।
হ্যাঁ গাড়িতে কোনো মাইন নেই ভাই। হ্যাঁ পাঁচ লাখ আশি, এটা পাঁচ লাখ আশি।
ভাইয়া ছোট করে বলে দেন কত? পাঁচ লাখ আশি।
হ্যাঁ পাঁচ লাখ আশি, তারপরে আসলে কম বেশি করা যাবে।
দেখেন পাঁচ লাখ আশি, পেপার পঁচিশ পঁচিশ কমপ্লিট।
হ্যাঁ
লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন, কে কোথা থেকে দেখতেছেন জানােন।
ভাই এটা হলো পাঁচের মডেল, পাঁচের মডেল।
এরপর সে প্রাইভেটের কালেকশন শুরু করলাম, পিছনে আমাদের হাইস আছে, হাইসও আছে, অপেক্ষা করেন।
হ্যাঁ এটা পাঁচের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন,
এটা হলো জি করলা। হ্যাঁ জি করলা, এটা ডেন পেনের কাজ আছে, আর যেমন আছে এমনি নিতে পারবো, কমপ্লিট করে দিলেও নিতে পারবো।
ডেনপেটে কাজ আছে না? আচ্ছা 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 জি করলা যারা চাচ্ছেন, পাঁচের মডেল, রেজিস্ট্রেশন আট, ছয় রেজিস্ট্রেশন না?
পাঁচের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন।
এই যে জি করলা সতেরো serial, T V back camera complete, dent paint হালকা স্কেচ আছে, এগুলো আসলে রং টং করে নিতে পারবেন, যেমন আছে আপনিও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়া যেমন আছে আপনি
যেমন আছে এমনি হইলে এগারো এগারো পঞ্চাশ পঞ্চাশ কমপ্লিট করে দিলে আশি পঞ্চাশ।
এগারো পঞ্চাশ, এগারো লাখ পঞ্চাশ, দুই হাজার পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কমপ্লিট পাবেন।
হ্যাঁ কাগজ আপডেট। হ্যাঁ
আচ্ছা, এরপর থাকবে ভাইয়া কি
এটা হলো এক্সিও বারোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ষোলো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
বারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশনের এক্সিও, এটা ডাইরেক্ট তেল
হ্যাঁ, সিএনজি করা না, সিএনজি করা, তেলের, হাইব্রিড না।
হাইব্রিড নাকি নন হাইব্রিড?
হ্যাঁ
তেল প্লাস সিএনজি তো কনভার্সন করা, এসি টাচ, এসিরা পাবেন সফট টাচ, পাল কালারের একটা এক্সিও, বাইশ সিরিয়াল, গ্লাস লাইট এখনো অরিজিনাল আছে, এই দেখেন অরিজিনাল আছে।
হ্যাঁ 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 হুম
যা শুধুমাত্র একটা জিনিসই করতে হইব, ওয়াশ আর পলিশ, ওয়াশ পলিশ বাইরে এটা কইরেই দিব, সমস্যা নাই।
এটা আমরা করে দেবো। এটা বালু না, রাস্তার লগের গাড়ি বালু পরে রয়েছে, এটা পাল কালার ভাই।
পাল কালার ওয়াশ পলিশ করে এরপর নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
বারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, প্রাইস কত থাকবে হেলাল ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো পনেরো লাখ বিশ হাজার, বিশ।
পনেরো বিশ, পনেরো লক্ষ বিশ, ইতিহাসের সেরা রেট আজকে গাড়ি দিচ্ছি।
হ্যাঁ, এটা হলো এক্স করোলা, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, নিউ শেপ,
এক্স করোলা চারের মডেলের এক্স করোলা আজকে কেমন দামে দিয়ে দেখেন। নোয়াখালী থেকে এক ভাই, thank you very much. যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন।
ভিতরে বিস্কিট।
চারের মডেলের এক্স করোলা দেখাচ্ছিলাম, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট এবং গ্লাসগুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এখনো পর্যন্ত, নিউ শেপের। টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে।
হ্যাঁ, কমপ্লিট ভাই।
আর এটা প্রাইস আজকে কত দিব হলো ভাই?
এটা এগারো পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
এগারো লক্ষ পঞ্চাশ, এগারো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ,
এরপর আমাদের থাকবে এক্স নোহা,
এক নয়, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, কাগজ পঁচিশ ছাব্বিশ।
পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট পাবেন পঁচিশ প্লাস ছাব্বিশ। সিট কাভারগুলো নতুন, একেবারে নতুন।
হ্যাঁ,
লাইভ কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আমরা হাইসের প্রচুর কালেকশন আছে, যারা কম বাজেটে হাইস এবং প্রাইভেটে কালেকশন চাচ্ছেন আজকে আমরা অপরূপা কার সেন্টার থেকে দিতে পারবো। ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই যে glass original, light original, papers complete, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন।
এর সামনে এটা সব সব গ্লাস অরিজিনাল।
এসির পারফরমেন্স কেমন হবে ভাই?
ঠিক আছে ভাই।
ভালো আছে। ভাইয়া প্রাইস কত দিবেন বলেন?
আর কাগজ হলো পঁচিশ ছাব্বিশ, এটা হলো দশ লাখ টাকা। আর তারপরে কম বেশি করে দেওয়া যাবে।
দশ লাখ। আচ্ছা, দুইয়ের মডেলের এক্স নোহা মাত্র দশ লক্ষ টাকা, পেপারস আপডেট অবস্থায়।
হ্যাঁ,
এরপর আমাদের থাকবে আবার হায়েস,
হুম, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা ফোর ডোর জিএল, এটা হলো ফোর ডোর।
চারের মডেল আটের রেজিস্ট্রেশন জিএল, পঁচিশ পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, পঁচিশ পঁচিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট পাবেন।
হ্যাঁ, ফোর ডোরের জিএল গাড়ি, কমপ্লিট।
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং সিএনজি তো কনভার্সন করা, এগারো সিরিয়াল। যারা হাইস খুঁজছিলেন আমার মনে হয় যে এই শোরুমে আসলে আপনার হাইস হাইস হয়তো বা একটা না একটা সব পূরণ হইবে স্বপ্ন। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ।
হুম ভাই, এটা বারো লাখ আশি, আশি, কাগজ আপডেট,
ভাই এটার দাম কত দিবেন? বারো আশি, বারো লক্ষ আশি, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট।
আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ,
এরপর থাকবে দুই হাজার পাঁচের মডেল,
এটা পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা full paid full ceiling.
full paid full ceiling, super G L Hiace যেটা বলি আমরা, ফুল পেড ফুল সিলিং। এই যে দেখেন ভিতরটা, সিট কাভার গুলা যেদিকে তাকাবেন গাড়ি একশো একশো আপনার পছন্দ হবে। এবং এসি পেপার সব আপডেট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, টায়ারের কন্ডিশনও ভালো, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু আপডেট আছে। আর কালারটা হচ্ছে সিলভার কালার, সব আপডেট অবস্থা। আমরা এই গাড়ির দাম দিব ফাইভ ডোর, কিন্তু ফাইভ ডোর সুপার জিএল এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। ভাই এটার দাম কত থাকবে?
ভাই, এটা পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ, পনেরো লক্ষ পঞ্চাশ, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
হুম, এবারে এটা নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটাও ফুল পেড ফুল সিলিং।
আচ্ছা, নয়ের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন।
হুম,
আচ্ছা, নয়ের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন। এটা একটু ভিতরটা দেখাই দিই। এটা হচ্ছে, এটা ফুল পেড ফুল সিলিং, আচ্ছা, এই যে সিট কভারগুলো নতুন, প্রত্যেকটা গাড়ির সিট কভারগুলো একদম নতুন লাগানো আছে মাশাআল্লাহ। যারা ভালো বুঝেন আলহামদুলিল্লাহ, না বুঝলে আপনি এক্সপার্ট নিয়ে এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন। এতে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, ব্ল্যাক কালার, অল আপডেট আছে, অল আপডেট। এই যে ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার, চমৎকার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, এই চমৎকার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে। ভাইয়া এটার দাম কত যাচ্ছে হালাল ভাই?
ভাই এটা হলো উনিশ পঞ্চাশ,
নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
কাগজ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ আঠাইশ, উনিশ পঞ্চাশ পঞ্চাশ হাজার।
উনিশ পঞ্চাশ, উনিশ লক্ষ পঞ্চাশ। তারপর আসেন, আচ্ছা এরপর দশ,
এটা হলো এটা দশের মডেল, এটা দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল গাড়ি,
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরো রেজিস্ট্রেশন। হ্যাঁ এটা five door GL,
হ্যাঁ, পনেরোতে registration, papers complete. এটা পাল কালার, এটা কালার হচ্ছে পাল কালার, মুক্তা পাল, সিল্ক সিট কাভারগুলো ফ্রেশ আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
পাল কালার। হ্যাঁ পাল কালার।
এই যে দেখো প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, T V back camera all update আছে, এই যে গ্লাসগুলো অরিজিনাল আছে মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। সিএনজি করা আছে না হেলাল ভাই?
জি ভাই চেঞ্জ করা।
সিএনজি তো কনভার্সন করা।
হ্যাঁ এটা আঠারো পঞ্চাশ, এটা হলো কাগজ পঁচিশ সাতাইশ সাতাইশ
প্রাইস কেমন দিবেন? আঠারো পঞ্চাশ, পঁচিশ সাতাশ সাতাশ পেপারগুলো কমপ্লিট পাবে।
আপডেট। হুম হুম
পঁচিশ সাতাশ সাতাশ পেপার কমপ্লিট, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হুম
এরপর আমরা দেখালাম নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এরপর আমরা দেখালাম পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। এরপর দেখালাম চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। হাইস কতগুলো লাগবে আপনার? হাইস এত হাইস, এত পরিমাণ হাইস অ্যাভেলেবেল আমরা অন্য শোরুমগুলোতে দিতে পারি না, চাইলেও দেওয়া যায় না। সো যারা হাইস নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে।
এটা পাঁচের মডেল, বারো রেজিস্ট্রেশন,
এটা হচ্ছে কত মডেল? পাঁচের ভাইয়া, পাঁচের পাঁচের মডেল, বারোতে registration, ফাইভ ডোর জিএল।
পাঁচের মডেল বারো রেজিস্ট্রেশন। হ্যাঁ এটা ফাইভ ডোর জিএল, বারোতে registration, five ডোর জিএল গাড়ি। হ্যাঁ
আচ্ছা, এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিট কভারগুলো ফ্রেশ আছে মাশাআল্লাহ।
এটা সিট কভারগুলো চেঞ্জ লাগবো আর কি, আর কিছু না, এমনি মোটামুটি ফ্রেশ আছে। সিট কভারগুলো পাল্টাই দেন লাগবো, পাল্টাই দিব। গাড়ি বড় ধরনের কোনো মাইন নেই ভাই।
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে, পেপার পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
হ্যাঁ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ ওই রোড পারমিটটা করতে দিছি, রোড পারমিট আঠাইশ আঠাইশ।
আঠাশ পাইব, কত দিবেন দাম?
এটা দিছি ভাই চোদ্দো পঞ্চাশ পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, ওল্ড শেপের হাইস,
হ্যাঁ হ্যাঁ এটা চাইরের ওল্ড শেপ, এটা হলো বিবিটি ইঞ্জিন কিন্তু ম্যানুয়াল গিয়ার, কাগজ ফেল,
ম্যানুয়াল গিয়ার। আচ্ছা, পেপার ফেল যেমন আছে আপনি দিব আমরা দাম।
যেমন আছে এমনি দাম, যেমন আছে এমনি নিলে এক একদম তিন লাখ, যেমন আছে এমনি একদম, এটা দামাদামি চলতো না, একদম তিন লাখ।
ম্যানুয়াল গিয়ার একটা তিন লাখ একদম, এটা নিয়ে কোনো দামাদামি চলবে না, একদম তিন লাখ। চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, অরিজিনাল বিবিটি ইঞ্জিনের একটা হায়েস ওল্ড শেপের, দাম মাত্র তিন লাখ।
হ্যাঁ হ্যাঁ একদম তিন লাখ।
এরপর থাকছে আমাদের নোহা কেয়ার বডি টু, দুইয়ের মডেল, নোয়ার স্ট্যান্ডার্ড রূপ, স্ট্যান্ডার্ড রূপের নোয়া গত এক সপ্তাহ যাবত অনেক বাইক চাইছেন, বাট আমরা দিতে পারি নাই।
এটা হলো দুইয়ের মডেল, নয়ের স্টেশন, এটা স্ট্যান্ডার্ড রুব আর কি
যারা স্ট্যান্ডার্ড উপর নোয়া চাইতেছেন আপনারা এই নোয়া দেখতে পারেন। এটা মডেল কত বলেন হেলাল ভাই?
ভাই, মডেল দুই রেজিস্ট্রেশন নয়,
আচ্ছা, ওকে, দুইয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
কাগজ পঁচিশ ছাব্বিশ। হ্যাঁ, পেপার আপডেট।
কত দিবেন?
ভাই এটা হলো ছয় লাখ আশি।
ছয় লাখ আশি, ছয় লক্ষ আশি হাজার টাকা।
আশি, হ্যাঁ আশি হাজার।
তারপর আসেন দামাদামি করতে পারবেন। হাইস কিন্তু অনেকগুলো ছিল, এই যে বেশি হাইস হাইস হাইস। আমরা একটা কথাই বলবো, যারা বিশেষ করে হাইস নিয়ে টেনশন করতেছে, ভাই হাইস কোথায় পাবো, ভালো হাইস কোথায় পাবো, দামে কমে কোথায় পাবো, ওই ভাইদেরকে বলবো আপনি ফিজিক্যালি এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমরা সর্বোপরি লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter, staff quarter bus স্ট্যান্ডের সাথেই অপরূপা কার সেন্টার। আমরা একটু দেখাই দিই, এই পাশে হচ্ছে এই যে স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ড, এর থেকে একটু সামনে, অর্থাৎ দুই মিনিট হাঁটলে হাতের বাম পাশে আপনি রামপুরা বা বনশ্রীর দিকে হাঁটলে হাতের বাম পাশেই দেখবেন অপরূপা কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আসার আগে যোগাযোগ করে আসবেন। আর প্রাইস আমরা যেগুলো বলছি শুধু অনলি একটা গাড়ি আমরা ফিক্সড প্রাইস বলছি, বাকি গাড়িগুলো আপনার দামাদামি করতে পারবেন, কিন্তু কিন্তু তত বড় বেশি দামাদামির সুযোগ নাই, সামান্য কিছু।
ও অল্প, হ্যাঁ
মোটামুটি ঠিকানা বলে দিচ্ছি, মোটামুটি শেষ করে দিই আমরা।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, thank you very much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম। জি।